আচ্ছা জামাইবাবু, মাটনটা কেমন হয়েছে একটু বলো।
হ্যাঁ, একদম বাচ্চা ওয়ালা।
যে খানা খাচ্ছি, একদম 3 বছর আর খাইতে হবে না, এমন খানা খাচ্ছি।
সো বন্ধুরা, এই হলো এবছর আমাদের জামাই ষষ্ঠীর আমাদের বাড়ির জামাইদের জন্য সাজানো প্লেটে করে মিষ্টি। দেখতে পাচ্ছ তোমরা, এগুলো এখন জামাইদেরকে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছ মিষ্টি, এখানে তিন রকমের মিষ্টি রয়েছে। তো আমাদের বাড়ির তিন জামাই তিন রকমের মিষ্টি এখানে এনেছে। সো বন্ধুরা, তোমরা সবাই দেখো, এ হচ্ছে আমাদের বাড়ির জামাই ষষ্ঠীর আজকের special menu, special খাবার জামাইদের জন্য। তো এই দেখতে পাচ্ছ তোমরা, তিনটে থালা খুব সুন্দর করে জামাইদের জন্য আদর করে যত্ন সহকারে সাজানো হয়েছে। তো জামাই বসে রয়েছে, এই দেখো, এই হচ্ছে আমাদের বড় জামাইবাবু। জামাইবাবু, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ।
খুব ভালো, একদম আনন্দ।
একদম ভালো করে খেতে হবে কিন্তু।
একদম, একদম, হ্যাঁ, একদম।
একদম কিছু ফেললে হবে না, সব চেটে পুটে খেতে হ্যাঁ, সব।
না, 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 সব হবে। খাইলাম,
হ্যাঁ, তো এই হচ্ছে মেজো জামাইবাবু। কেমন লাগছে?
সব খেলো, সব খেলো।
সব খেতে হবে। হ্যাঁ। আর এই হচ্ছে ছোট জামাইবাবু।
আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, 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 খেয়ে না, হ্যাঁ, শুরু করো, শুরু করো, আর লেট কেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো এই হচ্ছে তাদের খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা দেখো, শুরু হয়ে গেছে। এখন বড় জামাইবাবু বলেছে একটাও ফেলবে না, সব কটা একেবারে হাড্ডি শুদ্ধ চিবিয়ে ফেলবে। হ্যাঁ, চিকেনের মাটন তো রয়েছে, তো মাটনের সব কটা হাড্ডি শুদ্ধ চিবিয়ে ফেলবে। দেখা যাক এখন কে কার থেকে এগিয়ে থাকে খাবারের মধ্যে।
বড় জামাইবাবু এখন শুরু করেছেন, পাঁপড় দিয়ে শুরুটা করেছেন, আর মেজো জামাইবাবু জল গ্রহণ করছেন প্রথম। আচ্ছা জামাইবাবু, মাটনটা কেমন হয়েছে একটু বলো।
হ্যাঁ, একদম বাচ্চা হলো।
আচ্ছা, আচ্ছা, মাটনের মধ্যে কি হাড্ডি আছে না হাড্ডি নেই? ভালো করে হাড্ডিগুলো কিন্তু চিবিয়ে খেতে হবে।
না, হাড্ডি আছে, হাড্ডি আছে। না, চিবিয়ে হ্যাঁ, রস পাওয়া যায়।
হাড্ডিগুলো ফেললে চলবে না। হ্যাঁ, প্রথমেই তুমি বলেছো যে হাড্ডিগুলো ফেলবে না, সব কটা চিবিয়ে খেতে হবে।
না, হাড্ডি চাপায় খাইয়া একদম রস পাওয়া যায়।
উনি পারবে না, উনার দাঁত নেই তো। আমি পারবো, আমার দাঁত আছে। দেখবে কিভাবে খাচ্ছি।
দেখি, দেখি, তুমি হাড্ডি শুদ্ধ চিবিয়ে খাও। এইভাবে, এই দেখতে
উনি পারছি না, তাহলে? ওখানে গিয়ে
এই মেজো জামাই কোথায় গেল?
মেজো জামাই মুখে দিয়েছে মাটন।
মেজো জামাই তো ইলিশ মাছ, কাতল মাছ সব একখানে মিক্সড করে নিয়েছে। এটা কি হচ্ছে?
খাচ্ছি, খাচ্ছি, খাচ্ছি।
তো খাবারের মেনুটা তোমাদেরকে বলে নি। তো এখানে রয়েছে মাটন, তারপরে এখানে রয়েছে পাবদা মাছের ঝোল, তারপরে এখানে রয়েছে আলু ভাজি,
আলু ভাজি, কারকল ভাজি, মাছের তেল দিয়ে চচ্চড়ি, তারপর রয়েছে ঢাড়ুমার করলের বড়া, তারপর রয়েছে ইলিশ মাছের পাতুরি।
তারপর খাবারের শেষে তো মিষ্টি মুখের জন্য রয়েছে একটু পায়েস।
জামাই বাবু, আপনার জন্য কচুর বড়া দাও।
এই দেখো, এই কচুর বড়া নিয়ে এসেছি জামাই বাবুর জন্য।
পাতুরি।
হ্যাঁ,
বড় বড় সাইজের
এই যে তোমার জন্য, ধরো।
হ্যাঁ, শেষ পর্যন্ত
এই যে আমার বড় জামাই বাবুর জন্য আরেকটা দিয়েছি।
হ্যাঁ, তোমরা মাটন ছেড়ে তারপরে দিয়ে এই পাবদা মাছ ছেড়ে তোমরা হঠাৎ করে কচু ভাজি নিয়ে পড়লে কেন? করলের বড়া ভাজি নিয়ে?
করল বড়া তো ফেভারিট।
ফেভারিট?
তার জন্য নিয়ে আসছি আর কি।
আচ্ছা, বড় জামাইবাবু, তুমি কি বলবে? তোমার কাছে কি এটা ফেভারিট?
একদম কচু ভাজা খুব আচ্ছা হলে।
তার জন্যই তো। কি হলো জামাইবাবু, পাতে জল ঢেলে দিলে?
হ্যাঁ, আরে এবার 3 বছর এমন খানা খাইছি না।
না, না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার আপনাকে
এমন জেনে খানা খাচ্ছি, এবার যা খাচ্ছি, এবার 3 বছর না খাইলেও চলবে।
তো তোমার পেট বেড়ে গেল খেতে খেতে খেতে, তার জন্য তুমি বলছো।
খানা খাচ্ছি, আমার পেট তো বাড়াইবে।
দেখো বন্ধুরা, তোমরা শুরুতেই দেখলে জামাইবাবুর পেটটা কিন্তু একদম ভিতরে ঢুকেছিল।
একদম।
আর এখন দেখছো খাওয়ার পরে কি অবস্থা হয়েছে, দেখো।
আরে বাবা রে, আর 3 বছর না খেলে চলবে আমার।
3 বছর তুমি আমাদের বাড়ি 3 বছর তুমি
একদম 3 বছর না খেলে চলবে। যে খানা খাচ্ছি, একদম 3 বছর আর খাইতে হবে না, এমন খানা খাচ্ছি।
কি হলো, তুমি জল ঢেলে দিলে কেন? হ্যাঁ?
বেশি খেয়ে ফেলেছি ভাই। অতিরিক্ত খেয়ে ফেলেছি। সন্ধ্যার থেকে খেয়েছো, মিষ্টি তিন রকমের খেয়েছি, আম, কলা, কাঁঠাল। শ্বশুর বাড়ি জামাই ষষ্ঠী বলে কথা। খেয়েছি ইলিশ চচ্চড়ি, মাটন, তারপর পাবদা, তারপর কাতলা কালিয়া। এখানে দেখেন আলু ভাজা তিনটে দিয়েছে, আমি একটা খেয়েছি।
ওর কি ছিল? ওর মাছের তেলের চচ্চড়ি।
চচ্চড়ি ছিল, ওটা
পাঁপড় ছিল, পাবদা মাছের কালিয়া ছিল।
আর খেতে পারছি না, ও ঝোলটা খেয়েছি, কাতলার কালিয়ার ঝোলটা।